এবার মন্দির বাজারের একটি ঘটনা তুলে ধরবো আপনাদের সামনে। মৃত ভোটারকে ক্লিনচিট AERO-র। ভোটার লিস্টে মৃত ব্যক্তিকে জীবিত দেখানোর অভিযোগ উঠেছে AERO-র বিরুদ্ধে। ঠিক কি অভিযোগ জানবো, কথা বলবো আমাদের প্রতিনিধি রুমা পালের সঙ্গে। রুমা।
দেখো, শাহিদুল হক গাজী বলে একজন ব্যক্তি, তার ৩রা ফেব্রুয়ারি শুনানিতে ডাকা হয়, কিন্তু বাড়ির লোকজন এসে তাকে ডেথ সার্টিফিকেট দিয়ে যান যে তিনি মারা গেছেন। সেক্ষেত্রে দেখা যায় যে এখন সুপার চেকিং চলছে রোল অবজারভার, মাইক্রো অবজারভারদের। সেক্ষেত্রে দেখা যায় যে ERO মৃত সেই ব্যক্তিকে কিন্তু ভোটার তালিকায় ভোটার বলে সবুজ সংকেত দিয়ে দিয়েছেন। বিষয়টি নজরে এসেছে এবং রিপোর্ট অবশ্যই ECI তে পাঠানো হবে। অন্যদিকে বলে রাখি, যেমন এই চিত্রটা কিন্তু চোখের সামনে পড়ছে, অন্য পাশাপাশি কিন্তু অন্য চিত্র রয়েছে। যেমন ERO EROদের ভুলের জন্য কিন্তু ডকুমেন্ট আপলোড হয়নি, এরকম 1,14,772টি ডকুমেন্টস রয়েছে। যদিও কমিশন মনে করছে যে 60%ই কিন্তু অবৈধ, অর্থাৎ অবৈধ মানে ডকুমেন্টস নেই, কিন্তু যে 40% বাকি থাকছে তাদের কি হবে? এবং ERO AEROদের গাফিলতির জন্যই কিন্তু এবার শোকজ করবে সিইওরা। এবং সেক্ষেত্রে জানিয়ে রাখি, যে বৈধ ভোটারের নাম আপলোড হলো না, কারণ 14 তারিখ কিন্তু আপলোড বন্ধ হয়ে গেছে, তাদের বাড়িতে বিএলও পাঠিয়ে ফর্ম 6 পূরণ করা হবে বলছে কমিশন। তবে যেহেতু 28 তারিখে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ পাবে এবং তারপর কিন্তু ভোটের একেবারে দামামা বেজে যাচ্ছে, সেক্ষেত্রে আদৌ কি বিএলওরা তাদের বাড়িতে যাবে ফর্ম 6 নিয়ে, এটা কিন্তু একটা প্রশ্ন উঠছে। হয়রানির শিকার হতে হবে যাদের নাম উঠলো না, যাদের নাম কিন্তু আপলোড হলো না। পাশাপাশি কিন্তু দুটো চিত্রই আমরা দেখতে পাচ্ছি।
ধন্যবাদ রুমা।
এদিকে পরিবর্তনের লক্ষ্যে BJP র নতুন কর্মসূচি। পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচনের আগে তাদের পরিবর্তন যাত্রা। এই কর্মসূচি শুরু হচ্ছে মার্চ মাসের একেবারে গোড়াতে। রাজ্যের ৯টি জেলার ৯টি প্রান্ত থেকে এই কর্মসূচি শুরু হবে। অংশ নেবেন খোদ প্রধানমন্ত্রী। BJP সূত্রে দাবি, রাজ্যের ২৯৪টি বিধানসভা কেন্দ্র ছুঁয়ে পরিবর্তন যাত্রা সুসজ্জিত গাড়িগুলি পৌঁছবে ব্রিগেডে। যদিও কটাক্ষ করে তৃণমূল বলছে এটা BJP র বিদায় যাত্রা।
বিরোধীরা সবসময় পরিবর্তন চায়, শাসক চায় স্থিতাবস্থা। কিন্তু কালের নিয়মেই পরিবর্তন হয়, কখনো তা দ্রুত হয়, কখনো যুগ যুগ কেটে যায়। সামনেই বিধানসভা ভোট, বিরোধীরা চাইছে পরিবর্তন, প্রচারের লড়াইয়ে ঝাঁপিয়ে পড়েছে তারা। অন্যদিকে সিপিএমের ৩৪ বছরের সাম্রাজ্যের অবসান করে ক্ষমতায় আসা তৃণমূল চাইছে চতুর্থবারের জন্য ক্ষমতা ধরে রাখতে। এই আবহেই পরিবর্তন যাত্রা শুরু করছে BJP. মার্চ মাসের শুরুতেই এই রাজ্যে শুরু হবে BJP র পরিবর্তন যাত্রা। আর এই পরিবর্তন যাত্রায় অংশ নিতে রাজ্যে আসবেন Narendra Modi.
BJP সূত্রে খবর, ১ ও ২রা মার্চ রাজ্যের ৯ জেলায় ৯টি প্রান্ত থেকে শুরু হবে এই কর্মসূচি। কোচবিহার, উত্তর দিনাজপুরের ইসলামপুর, বীরভূমের হাসন, পশ্চিম বর্ধমানের কুলটি, নদিয়ার কৃষ্ণনগর, উত্তর ২৪ পরগনার সন্দেশখালী, দক্ষিণ ২৪ পরগনার রায়দিঘি, হাওড়ার আমতা ও পশ্চিম মেদিনীপুরের গড়বেতা হয়ে কলকাতায় ব্রিগেডে পৌঁছবে ৯টি সুসজ্জিত গাড়ি। রাজ্যের মোট ২৯৪টি বিধানসভা কেন্দ্রই ছুঁয়ে যাবে BJP র এই ৯টি রথ।
এই রথযাত্রাটা হচ্ছে BJP র বিদায় যাত্রা। তার কারণ হচ্ছে বাংলায় উন্নয়ন মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন, আর BJP দিয়েছে বৈষম্য, টাকা আটকে রাখা, বাংলার অধিকার না দেয়া, বাংলা এবং বাঙালি মনীষীদের অপমান।
BJP সূত্রে খবর, কোচবিহার থেকে যে পরিবর্তন যাত্রা বের হবে তাতে ৫ বা ৬ মার্চ অংশ নেবেন Narendra Modi. সেখানে একটি জনসভা করারও কথা রয়েছে প্রধানমন্ত্রীর। ১৩, ১৪ বা ১৫ই মার্চের মধ্যে একদিন ব্রিগেডে সভা করবে BJP. সেই সভাতেও প্রধান বক্তা হিসেবে থাকার কথা রয়েছে Narendra Modi র। এই কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, সর্বভারতীয় সভাপতি নীতিন নবীন, প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং সহ এক ঝাঁক কেন্দ্রীয় মন্ত্রী ও নেতাকে আনা হবে বলে BJP সূত্রে খবর।
অনেকগুলো যাত্রা বেরোবে, আর সেই যাত্রা যখন বিভিন্ন দিক দিয়ে যাবে, মানুষের ওই যাত্রার প্রতি একটা আগ্রহ আছে। এই যাত্রা প্রকাশ পাওয়ার পর থেকেই কার্যকর্তা এবং সাধারণ মানুষদের ইতিমধ্যেই প্রচুর ফোন জেলা এবং রাজ্য দপ্তরে মণ্ডল নেতাদের সঙ্গে আসতে শুরু করেছে। মানুষ খোঁজ খবর নিচ্ছে কোন রাস্তা দিয়ে রথ যাবে, কোন রাস্তা দিয়ে যাত্রা যাবে।
ভোট এলে গণদেবতার আশীর্বাদ চান নেতানেত্রীরা, কারণ এই আশীর্বাদই তাঁদের পৌঁছে দেয় সিংহাসনে।
মোদি রথে চেপে বা BJP রথে চেপে ভোট করছে। দিদি এর আগের বার হুইল চেয়ারে চেপে ভোট করেছিল, এবার দিদি সম্ভবত উকিলের ড্রেস পরে ভোট করবে। যেমন BJP তার মতো করে প্রচারে নামবে, হিন্দু সব এক হও, দিদি তার মতো প্রচারে নেমে বলবে আমিও হিন্দু আছি, আমি মোদির থেকে কম বড় হিন্দু নই।
শেষ অবধি রাজ্যের অধিপতি কে হন তা বোঝা যাবে ভোটের ফলাফলে। দীপক ঘোষ ও সুকান্ত মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda.
Sarada মামলা থেকে নারদ কাণ্ড এক যুগ পেরিয়ে যাওয়ার পরও এখনও চূড়ান্ত চার্জশিটই পেশ করতে পারল না কেন্দ্রীয় এজেন্সি। একইভাবে ইডি সিবিআইয়ের হাতে থাকা রোজ ভ্যালি গরু পাচার মামলাতেও এখনও জমা পড়েনি চূড়ান্ত চার্জশিট, যে কারণে শুরুই করা যায়নি বিচার প্রক্রিয়া। ইডি সময় চাওয়ায় সুপ্রিম কোর্টে যেদিন আইপ্যাক মামলা শুনানি ফের পিছিয়ে গেল, সেদিন কেন্দ্রীয় এজেন্সির তদন্তের নেপথ্যে ফের উঠল সেটিংয়ের প্রশ্ন, যা ঘিরে আরও একবার তরজা শুরু হলো রাজ্য রাজনীতিতে।
একের পর এক দুর্নীতি, রাজ্য জুড়ে তোলপাড় ফেলে দেওয়া একের পর এক ঘটনা। কোনোটার তদন্তে ইডি, কোনোটার আবার তদন্ত করছে সিবিআই। কখনো জেল, কখনো বেল, গঙ্গা দিয়ে বয়ে যাচ্ছে জল। কিন্তু কেন্দ্রীয় এজেন্সির তদন্ত আর শেষ হচ্ছে না। তার ফলে বিচারও সম্পূর্ণ হচ্ছে না, শাস্তিও অধরা। 2014 সাল থেকে সারদা মামলার তদন্ত চালাচ্ছে সিবিআই, তদন্ত করছে ইডিও। সারদা মামলা এখনো পর্যন্ত ফাইনাল চার্জশিট জমা দিতে পারেনি সিবিআই। সূত্রের খবর, গত 3 বছর ধরে সারদা কাণ্ডে সিবিআইয়ের মামলার বিশেষ কোনো অগ্রগতি নেই। একই হাল রোজভ্যালি মামলারও। 2014 থেকে রোজভ্যালি মামলার তদন্ত করছে সিবিআই ও ইডি। এই মামলাতেও ফাইনাল চার্জশিট দিতে পারেনি সিবিআই, ফলে শুরুই হয়নি বিচার প্রক্রিয়া। চূড়ান্ত চার্জশিট এখনও জমা পড়েনি ইডির তরফেও। 2016-র বিধানসভা ভোটের মুখে নারদের স্টিং অপারেশন বঙ্গ রাজনীতিতে ঝড় তুলেছিল। 2017 সাল থেকে তদন্ত শুরু করেছে সিবিআই ও ইডি। এক্ষেত্রেও ফাইনাল চার্জশিট জমা দিতে পারেনি কেন্দ্রীয় এজেন্সি। সিবিআই সূত্রে দাবি, নারদকাণ্ডের ফুটেজে দেখতে পাওয়া একাধিক সাংসদের বিরুদ্ধে চার্জশিট পেশ করার ক্ষেত্রে অনুমোদন পাওয়া যায়নি স্পিকারের তরফে। সেই কারণে এখনো পর্যন্ত চূড়ান্ত চার্জশিটই জমা দেওয়া যায়নি।
দিল্লির প্রভুরা এই সংগঠনগুলোকে, সংস্থাগুলোকে কার্যত এলেবেলে করে দিয়েছে। অভয়াকাণ্ডে দেখেননি রাজ্য পুলিশের রিপোর্ট যা, অনেক বাজার গরম করেও সিবিআই এর পারলে প্রায় এক ইঞ্চি এগোতে পারল না। অপদার্থ ইডি এবং সিবিআই দায় দিল্লিওয়ালাদের।
একটারও নিষ্পত্তি হয়নি। কারণ কেন্দ্রীয় সরকারও চান না, কেন্দ্রের শাসক দলও চান না, বাংলার শাসক দলও চান না। সেই জন্য আমরা বারবার সেটিংয়ের কথা বলি।
চিটফান্ড কাণ্ড বা নারদার মতোই কয়লা ও গরু পাচার মামলাতেও তদন্ত করছে দুই কেন্দ্রীয় এজেন্সি। গরু পাচার মামলা এই মুহূর্তে রয়েছে দিল্লির রাউস অ্যাভিনিউ কোর্টে। সূত্রের খবর, এই মামলায় চূড়ান্ত চার্জশিট জমা দেওয়ার প্রস্তুতি নিচ্ছে সিবিআই। কয়লাকাণ্ডে সিবিআইয়ের মামলা বিচারাধীন রয়েছে আসানসোল আদালতে। এই মামলায় বিনয় মিশ্রকে পলাতক দেখিয়ে চূড়ান্ত চার্জশিট জমা দিয়েছে সিবিআই। অভিযুক্তদের বিরুদ্ধে শুরু হয়েছে বিচার প্রক্রিয়া। তবে ইডির তরফে এই মামলায় এখনো পর্যন্ত জমা পড়েনি চূড়ান্ত চার্জশিট।
তারা হাজার হাজার কেস করেছে, তার 99.99% কেস হচ্ছে বিরোধীদের এগেনস্টে, বিরোধী দল ইত্যাদি নেতা তাদের এগেনস্টে। কোথাও দেখবেন না ঠোস প্রমাণ থাকা সত্ত্বেও BJP র কারোর বিরুদ্ধে আছে। Suvendu adhikari, তার বিরুদ্ধে কোনো কেস হয়নি। এরা হচ্ছে সব বেঁচে যাওয়া পার্টি, কারণ তারা BJP.
বাঘ যখন শিকার ধরে সোজাসুজি লাফ দেয় না, তিন পা পেছোয়, তারপরে শিকারের ওপর ঝাঁপিয়ে পড়ে। অতএব এই পেছানোটা দেখে যদি কেউ কেউ আনন্দ পায়, কেউ কেউ বিস্ময় প্রকাশ করে, আমি তাদের বলবো যে আপনারা ভুল চিন্তা করছেন।
শিক্ষা নিয়োগ দুর্নীতি মামলায় কিছুটা হলেও এগিয়েছে তদন্ত। প্রাথমিকে নিয়োগ দুর্নীতিকাণ্ড ছাড়া বাকি সমস্ত মামলায় ফাইনাল চার্জশিট দিয়েছে সিবিআই। শুরু হয়েছে বিচার প্রক্রিয়া। নিয়োগ দুর্নীতিকাণ্ডে বিচার প্রক্রিয়া চলছে ইডির মামলাতেও। প্রকাশ সিনহা, সুকান্ত মুখোপাধ্যায় ও ঝিলম করঞ্জয়ের রিপোর্ট, ABP Ananda.
ABP আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।